ফের পুরাতন মালদায় উচ্ছেদ অভিযান চালালো মালদা জেলা প্রশাসন। সোমবার পুরাতন মালদার মহিষবাথানি অঞ্চলের আদিনা স্টেশন সংলগ্ন এলাকায় সরকারি জায়গার উপর জবরদখল হয়ে থাকা ক্লাবে উচ্ছেদ অভিযান চালায় প্রশাসন। সদর মহকুমা শাসক পঙ্কজ তামাংয়ের নেতৃত্বে চলে এই অভিযান। এছাড়া উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লকের জয়েন্ট বিডিও পৃথ্বীশ চ্যাটার্জি, মালদা থানার আইসি সৌমেন চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন পুলিশ বাহিনীর উপস্থিতিতে এই অভিযান চালানো হয়। বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় সেই ক্লাবঘর।
এটা বেসিক্যালি এটা একটা ক্লাব। তো এই ক্লাব হচ্ছে পিডব্লিউডি রোডসের জায়গার উপরে। তো বেশ কিছু কমপ্লেন আমরা পেয়েছি অনেকদিন আগেই। আমি আমার চেম্বারে ডেকে ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্টকেও ভার্বালি ওয়ার্নিং দিয়েছিলাম যে আপনারা সরিয়ে নেন, এটা পিডব্লিউডি রোডসের জায়গা, ওইখানে বিভিন্ন আমাদের সরকারি প্রজেক্টের পরিকল্পনা আছে। কিন্তু ওনারা শুনলেন না। তো পিডব্লিউডি রোডস একটা নোটিশ, ইন রাইটিং নোটিশ করেও ছিলেন, 7 ডেজ সময় দিয়েছিলেন ওনাদেরকে রিমুভ করার জন্য, তাতে ওনারা সরায়। তো যেহেতু বিভিন্ন কমপ্লেন্টস আশপাশে গ্রামের লোকের যে এখানে বিভিন্ন অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস বা এই যাবতীয় জিনিস হয়, তো আজকে আমরা সরাচ্ছি।